আসসালামু আলাইকুম, মেটাপ্রো.স্পেসে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা পোস্ট করার কাজ করেন, মিটিংয়ে লোক জয়েন করান, তো তারা অনেকেই কাজটা বুঝতে পারতেছে না, তো এই জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আপনারা কিভাবে পোস্ট করবেন, কিভাবে মিটিংয়ের লিঙ্ক বের করবেন, কিভাবে গ্রুপে দিবেন, সেটাই আমি আজকে দেখাবো। তো আপনারা প্রথমে যার কাছ থেকে কাজটা পেয়েছেন সে একটা পার্সোনাল টেক্সট দিছে, তো ওই টেক্সটটা আপনারা কি করবেন, কপি করবেন। তো ওই টেক্সটটা কপি করার পর আপনারা ফেসবুকে চলে যাবেন, তারপর গ্রুপে যাবেন, গ্রুপে গিয়া এখানে সার্চ দিবেন অনলাইন ইনকাম। আপনাদের কাছে কিছু গ্রুপ আসবে, তো ওই গ্রুপগুলোতে দেখে দেখে জয়েন হবেন। এই যে এটা একটা অ্যাক্টিভ গ্রুপ, দেখেন প্রতিদিন 277টা পোস্ট করা হয়। লাস্ট সপ্তাহে 3000 মেম্বার গ্রুপে জয়েন করছে। এরকম অ্যাক্টিভ গ্রুপে জয়েন হবেন। তো এইভাবে জয়েন হবেন। তো এভাবে 8-10টা গ্রুপে জয়েন হবেন। 8-10টা গ্রুপে জয়েন হওয়ার পর আপনারা ব্যাক করবেন। এই যে এখানে গ্রুপে সিরিয়ালগুলো আছে, তো আমি সিরিয়ালগুলোতে ক্লিক দিলাম, এই যে গ্রুপে সিরিয়াল আসছে। তো প্রতিটা গ্রুপে যাবেন, ঠিক আছে? প্রতিটা গ্রুপে যাওয়ার পর একটা অনলাইন ইনকাম রিলেটেড ইয়া করবেন, টাকার ছবি দিতে পারেন বা কোনো ইয়ার্নিংয়ের যে কোনো কিছু টাকার ছবি দিলেন, দিয়া তারপর এখানে পেস্ট করে দিলেন। পেস্ট করে এভাবে পোস্ট করবেন, প্রতিটা গ্রুপে গ্রুপে পোস্ট করে দিবেন। আমি তুমি আরেকটা গ্রুপে যাই, তো এভাবে গ্রুপে গ্রুপে পোস্ট করে দিবেন আপনারা। এভাবে প্রতিটা গ্রুপে গ্রুপে পোস্ট করবেন। তো গ্রুপে পোস্ট করার পর ওই যে দেখেন নতুন নতুন পোস্ট আছে, কিন্তু ওই পোস্টের কমেন্ট বক্সে গিয়া এভাবে পেস্ট করে দিবেন, পিন করে রাখবেন লেখাটা। এভাবে আরেকটা কমেন্টে পোস্টে যাই, গিয়া এই দেখেন এভাবে পেস্ট করে দিবেন।
এটাই হচ্ছে আপনার কাজ। এভাবে পেস্ট করে দিবেন প্রতিটা গ্রুপে গ্রুপে পেস্ট করে দিবেন। আচ্ছা, এখন মেসেঞ্জার দিয়ে আমি দেখাইতেছি, ওয়েট। তো এভাবে গ্রুপে পেস্ট করার পর যদি কেউ কাজ করতে চায়, কাজ শিখতে চায়, তো আপনারা তো অবশ্যই কমেন্ট করবে বা ইনবক্স করবে। ইনবক্স করার পর আপনি কি করবেন, আপনি একটা নিজস্ব মেসেঞ্জার গ্রুপ খুলে নেবেন, ঠিক আছে? নিজস্ব একটা মেসেঞ্জার গ্রুপ খুলবেন। তো গ্রুপ খোলার পর আমাদের গ্রুপটা হইতেছে, দাঁড়ান দেখাইতেছি, এই যে এই গ্রুপে আমি মিটিংয়ের লিঙ্ক কিন্তু দিতেছি। তো আপনারাও কি করবেন, নিজস্ব একটা গ্রুপ খুলে নেবেন। তো নিজস্ব একটা গ্রুপ খুলে তারপর কি করবেন, ওই গ্রুপে মিটিংয়ের লিঙ্ক দিবেন। দেখেন যারা যারা কাজ করতে চায় মেম্বারদেরকে কিন্তু অ্যাড দিয়েছি এবং তাদেরকে মিটিংয়ের লিঙ্ক সময় মতো দিতেছি। তো আপনারাও ঠিক এইভাবে মিটিংয়ের লিঙ্ক দিবেন সময় মতো। তো লিঙ্কটা কীভাবে দিবেন দেখাইতেছি, আমি টেলিগ্রামে চলে যাইতেছি। তো এখন 9:36 বাজে, আমার একটু লেট হয়ে গেছে। লিঙ্কটা দেওয়ার কথা ছিল 9:30-এ। তো আমি বোর্ডটা কই, তো এই যে আমি বুটে চলে আসলাম। তো বুটে চলে আসার পর এখানে 9:30 এটা নিয়ে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে এই পিকচারটা আমি ডাউনলোড করব। তো এটা ডাউনলোড করলাম পিকচারটা। তারপর আমি এই যে লিঙ্কটা শুধু কপি করব। লিঙ্কটা কপি করে নিলাম। তো এখন আমি মেসেঞ্জারে চলে যাব। মেসেঞ্জারে চলে যাওয়ার পর আমি এটা কপি করব। কপি করার পর আমি এখানে এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এটা কেটে দেব। কেটে দেওয়ার পর এভরিওয়ান দিয়ে দিলাম। তারপর এখন যে লিঙ্কটা কপি করছি এই লিঙ্কটা দিয়ে দিলাম, ব্যাস। তো যে ক্লাস করতে চাই এই লিঙ্কে ক্লিক দিবে। তো দেখেন লিঙ্কে ক্লিক দেওয়ার পর কিন্তু আমাদের টেলিগ্রামে নিয়ে গেছে। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার পর আমরা টেলিগ্রামে যাব। দেখেন উপরে কিন্তু জয়েন নাও লেখা আছে, দেখছেন? অনেকেই হয়তো বুঝবে না, দেখায় দিই। এই যে দেখেন জয়েন নাও, দেখছেন? এই জয়েন নাওয়ে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি জয়েন নাওয়ে ক্লিক দিলাম। দেখেন আমি কিন্তু মিটিংয়ে চলে গেছি অলরেডি।
দ্রুত ক্লাসের লিঙ্কটা শেয়ার করে দেন। আমাদের পার্টিসিপেন্ট একটু বাড়ান, 200 প্লাস পার্টিসিপেন্ট হলে আমরা ক্লাসটা শুরু করে দিব। আর আপনারা এখানে যারা আছেন কেউ কিন্তু লিভ জয়েন করবেন না। আপনারা যদি বারবার লিভ জয়েন করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা যখন ফোন স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে কাজটা শিখাবো বা কাজটা বোঝাবো তখন কিন্তু আপনারা ক্লিয়ার ভাবে দেখতে পারবেন না। তো আপনারা অনেকেই বলেন যে ভাই হচ্ছে আমি স্ক্রিনটা দেখতে পাচ্ছি।
তো এভাবে আপনারা মিটিংয়ে জয়েন করবেন। আপনাদের কাজটা হচ্ছে এভাবে গ্রুপে পোস্ট, মানে ফেসবুক গ্রুপে পোস্ট করবেন, যারা কাজ করতে চাইবে মেসেঞ্জার গ্রুপে অ্যাড দিবেন, আপনার নিজস্ব মেসেঞ্জার গ্রুপ। তো মেসেঞ্জার গ্রুপে আপনি সময় মতো মিটিংয়ের লিঙ্কটা পৌঁছায় দিবেন। তো মেম্বাররা আসবে, মিটিং করবে, যারা কাজ করতে চাইবে আপনাকে নক দিবে যে আমি তো মিটিংটা করছি বা এখন আমি কাজটা করতে চাই, বা যাদেরকে আপনি মিটিংয়ের লিঙ্ক দিবেন তাদেরকে আমি বলবেন ভাই আপনি কি কাজটা করবেন, আপনি কি মিটিংটা করছেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি আপনি মিটিংটা মনোযোগ দিয়ে করছেন, বা করলে আপনি কি কাজটা সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি না বুঝে তাহলে বলবেন যে আচ্ছা আপনি কালকের মিটিংটাও করেন, কাজটা সম্পর্কে বুঝেন। তো কাজটা সম্পর্কে সে যদি বুঝে, তারপর সে যদি কাজটা করতে চায়, তারপর তাকে অ্যাডমিনের সাথে কথা বলিয়ে দিবেন। তো অ্যাডমিনের সাথে কথা বলানোর জন্য এই যে ইয়া আছে কই যেন, তো এখানে দেখেন সাপোর্ট আছে, এই যে সাপোর্টের মধ্যে এই যে এখানে সেন্ড মেসেজ লেখা আসছে, দেখছেন? তো এই সেন্ড মেসেজে টিপ দিবেন, অ্যাডমিনের কাছে নিয়ে যাবে। ওই অ্যাডমিনকে আপনি বলবেন যে, যেটাই বলেন, ভাই বলেন যাই বলেন, বলে বলবেন যে উনি তো অ্যাকাউন্ট করবে, ভাই বা স্যার বলেন, যেটাই আপনার ইচ্ছা, বলবেন যে উনি তো অ্যাকাউন্ট করবে, ওনার একটু অ্যাকাউন্টটা করে দেন। উনি অ্যাকাউন্ট করা শেষ হলে তারপর আপনাকে 200 টাকা কমিশন দেওয়া হবে। আর প্রতি মাসে যদি 10টার বেশি করতে পারেন তাহলে আপনার জন্য থাকছে 1000 টাকা বোনাস প্রতি মাসে। প্রতি মাসে যদি 10টার বেশি করতে পারেন 1000 টাকা আপনার জন্য বোনাস থাকছে। তো আশা করি আমি সবাইকে কাজটা বুঝাতে পারছি। তো আশা করি আপনারা মনোযোগ দিয়ে কাজটা করবেন, আর যদি কাজটা না বুঝে থাকেন অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর মনোযোগ দিয়ে কাজ করেন।